প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে কেন্দ্রের বাঙালি বিরোধী নীতির প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভা করল নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ। কেন্দ্রের বাঙালি বিরোধী ও রাজ্যের স্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে প্রতিবাদ মিছিল করল নবদ্বীপ তৃণমূল ছাত্র পরিষদ। বুধবার দুপুরে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সামনে মিছিল শুরু করে তারা এবং সেই মিছিল রাজাবাজার মোড়ে এসে শেষ হয়। এদিন প্রতিবাদ মিছিল শেষে রাজাবাজার মোড়ে এক ধিক্কার সভা ও প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা ও অন্যান্য তৃণমূল কর্মীরা। এদিন সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের সাংগঠনিক জেলা দক্ষিণের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, জেলার সাধারণ সম্পাদক বিমানকৃষ্ণ সাহা, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা রাজ্য কমিটির সদস্য রাজদীপ চট্টোপাধ্যায়, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী সহ তৃণমূল ছাত্র পরিষদের অসংখ্য কর্মী ও সমর্থক।
আবেদন জানাবো, আপনাদের ভোটে নাম তুলতে গিয়ে কোথাও কোনো জায়গায় গিয়ে যদি অসুবিধা হয়, আপনার পাশে তৃণমূল কংগ্রেস বুথ সভাপতিটা রয়েছে, আপনার পাশে তৃণমূল কংগ্রেস কর্মীটা রয়েছে।
প্রিয় নেতৃত্ব সুকুমার রাজবংশী মহাশয়কে।
সাধারণ সম্পাদক নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌরপতি, আমাদের অভিভাবক শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়। নবদ্বীপ শহরের প্রাণ কেন্দ্র রাধাবাজার মোড়ে আমাদের এই রক্ষার অধিকারের স্বার্থে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আকাশ দাস, এছাড়াও রাজ্য তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আজকে তৃণমূল ছাত্র পরিষদের এই আহ্বানটা করেছেন নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শুধু নয়, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের বলিষ্ঠ সদস্য রাজদীপ চ্যাটার্জি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে।
এখন যারা বলছে যে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে অবৈধ ভোটার বলে রয়েছে, তাহলে তাদের ভোটে যারা নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন তারা নিশ্চয়ই অবৈধ প্রধানমন্ত্রী। নিশ্চয়ই যদি ভোটাররা অবৈধ হয়, যে ভোটারদের ভোটে যিনি নির্বাচিত হচ্ছেন তিনিও তাহলে অবৈধ জনপ্রতিনিধি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি, বাংলার মানুষের ভোট রক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলির নেতৃত্বে আমরা যেভাবে বাংলার মানুষের ভোট রক্ষার্থে আমরা নদিয়া জেলাব্যাপী সমস্ত জায়গায় আমরা লড়ছি এবং সেই একই বার্তা আমরা মানুষের কাছে দিচ্ছি, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। বাংলার একজনও বৈধ ভোটারের ভোটাধিকার কেউ লুণ্ঠিত করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ রয়েছেন প্রত্যেকটা মানুষ তার ন্যায্য বৈধ ভোটাধিকার অবশ্যই পাবেন এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা এই বিজেপিকে গোটা বাংলা থেকে ছাড়া করব এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে অবশ্যই বসবেন।
আপনার নাম এবং পরিচয়?
আকাশ দাস, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।